পবিত্র মাহে রমজান মাস চলে আসছে, আর হয়তো দুই তিন দিন বাকি আছে। তো যাই হোক, এই রমজান মাসের আগে আমি যেভাবে আমার কাজগুলো অনেক বেশি আগায় রাখি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে প্রথমে আমি কাঁচামরিচ, তারপরে গাজর, ধনেপাতা আর কিছু ক্যাপসিকাম ফ্রোজেন করার জন্য কেটে পরিষ্কার করে নিছি আর বক্সে ভরে নিছি। এগুলো আমি কিছু ডিপ ফ্রিজে রাখবো আর কিছু নর্মাল ফ্রিজে রাখবো। আর এখানে কিছু ফ্রোজেন খাবার বানানোর জন্য প্রস্তুতি নিতেছি। তো এখানে আমি প্রথমে রোল বানাই নিতেছি। রোলের ভিতরে যে এইটা দিছি ভাজিটা, ওইটা আমি আগেই করে রাখছি। তো ওইটার দেখানোর কিছু নাই, প্রতি বছরই আমি এরকম করে কিছু রাখি। তো এই বছর ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি কিভাবে কি করে রাখি। তো এখানে আমি প্রথমে রোলটা বানিয়ে নিতেছি। রোল বানানোর পর ডিমে গড়িয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়ার মধ্যে একটু কোট করে নিছি। আর এই রোলটা খেতে অসম্ভব মজা লাগে। এখানে আমি সমোচা বানাবো, আর এই শীটটা আমাদের এখানে আসলে পাওয়া যায় না, তাই আমি বাসাতেই বানিয়ে নিতেছি। ছোট ছোট রুটি বানিয়ে তার উপর তেল দিয়ে বেশি করে ময়দা দিয়ে তারপরে চার পাঁচটা নিয়ে নিয়েছি এইভাবেই। তো এটা আমি ভালোভাবে বেলে নিতেছি, একদম পাতলা পাতলা করে বেলে নিতেছি। এটা একটু তাওয়ার মধ্যে এপিট ওপিট করে ভেজে ছুটাই নিলেই আমার সমোচার শীটটা হয়ে যাবে। আর বাড়তি যে অংশগুলো থাকবে ওইটা আর কি নিমকি হিসেবে খেয়ে ফেলা যাবে, কোনো কিছুই ফালানো যাবে না। তো এই তো আমি শীটগুলো বানিয়ে নিয়েছি। আর এটা কেটে নেবো, কেটে চার কঞ্চা করে আমি সমোচাগুলো বানিয়ে নিয়েছি। আর সমোচার ভিতরে যেইটা দিছি ওইটা আমি আগে থাকতে একটু ভেজে নিছি। হালকা ভেজে নিলে আমার কাছে ভালো লাগে, কাঁচা কাঁচা দিলে ভালো লাগে না। অনেকেই কাঁচা পেঁয়াজ তারপরে পাতাকপি দেয়, আমার এটা ভালো লাগে না, আমি একটু ভেজে নিছি। আর এইভাবে আমি সবগুলো সমোচাও বানিয়ে নিছি। এরপর আমি কাবাবের মতোই, কিন্তু এখানে কোনো গুস্ত নাই, কোনো মাংস নাই, এখানে জাস্ট ডাল দিয়ে সবকিছু মিশাই নিতেছি, ব্রেড গ্রাম দিতেছি, ডিম দিতেছি। আর এটা পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো লাগে না, এটাতে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিলে বেশি ভালো লাগে। এটা শুধু ডাল দিয়ে করছি। এটার একটা ভিডিও আমি আমার বা আপুদের সাথে শেয়ার করব অন্য কোনো একটা ভিডিওতে, আজকে শেয়ার করতে পারি না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। যাই হোক, সবকিছু মিশাই নিয়ে আমি হাতে তেল মেখে নিয়েছি আর গোল গোল করে এটা বানাই নিবো। আর বানাই এটা আমি ডিপ ফ্রিজে কতক্ষণ রেখে দেবো, একটু শক্ত হয়ে গেলে তারপর বক্স ভরে রেখে দেবো। রমজান মাসে এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে, আর আগে থাকতে এগুলো করে রাখলে কাজটা অনেক বেশি আগা যায়, ইবাদতটাও করা যায় সুন্দর মতো। এখানে কিছু লেবু নিয়ে নিয়েছি, আর লেবুগুলো চিপড়ে রস করে নিয়েছি, আর এই রসটা ডিপ ফ্রিজে রেখে দেবো। এতে করে যে কোনো টাইমে বের করে শরবতটা গুলে ফেলা যাবে, লেবু চিপড়ানোর আর ঝামেলা থাকবে না। আর এখানে কিছু মশলা ফাঁকি করে নেবো, এজন্য আমি কিছু গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা, এটা আমি ব্লেন্ড করে নেব। এইগুলো কাজগুলো আগায় রাখলে রমজান মাসে কাজটা অনেক বেশি সহজ হয়। আর কিছু পেঁয়াজ বেরেস্তা করবো, যেহেতু অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হয়, আর কিছু কিছু ভাজা পোড়ায় পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর পেঁয়াজটার উপর একটু চিনি ছিটাই দিলে পেঁয়াজটা অনেক বেশি মচমচা থাকে।
আমার আবার কাঁচা পেঁয়াজ খাইতে বেশি ভালো লাগে না, এরকম পেঁয়াজ বেরেস্তা করে খেতে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ খেলে একটা মুখে কেমন যেন গন্ধ লাগে, তাই আমি কাঁচা পেঁয়াজটা বেশি খাই না। এর জন্য পেঁয়াজগুলো বেরেস্তা করে রাখছি আর উপরে একটু চিনি ছিটাই দিয়েছি, এতে করে অনেক বেশি মচমচা ছিল। আর এখানে কিছু বাটা মশলার মতোই করে নেবো আর কি। সব ধরনের গরম মশলা দিয়ে রসুন, তারপরে পেঁয়াজ দিয়ে মশলাটা করে নিছি, ব্লেন্ড করে নিছি। আর এখানে কিছু আদা রসুন বাটা করে নেব। এখানে আদা রসুন বাটার মধ্যে একটু পানি আর একটু তেল দিয়ে নিছি। তেল দিলে এটা ডিপ ফ্রিজে রাখলেও অনেক বেশি বরফ হয় না, যে কোনো টাইমে বের করে রান্না করা যায়। তো এখানে সবকিছু আমি বক্সে ভরে রেখে দিয়েছি। এই মশলা এগুলো সব আমি ডিপ ফ্রিজে রাখবো, পেঁয়াজ বেরেস্তাটা নর্মাল ফ্রিজে রাখবো।
রমজান মাসের আগে এই কাজগুলো করে নিলে রমজান মাসের কাজটা অনেক বেশি সহজ হয়। আর এই যে কিছু পাউরুটিও আমি গুঁড়া করে নিছিলাম, যেহেতু রমজান মাসে অনেক বেশি ভাজা পোড়ার আইটেম করা হয়, পাউরুটি গুঁড়াটা থাকলে পাউরুটি গুঁড়ার মধ্যে একটু গড়াই নিলেই ওই খাবারটা আরো বেশি দেখতেও যেমন সুন্দর লাগে, খাইতে অনেক বেশি ভালো লাগে। ডালগুলো আমি ব্লেন্ড করে রাখবো। আর বুট, ছোলা বুটটা আমি আর কি রমজানের আগের দিন করি, ওইটাও আমি ডিপ ফ্রিজে রাইখা দিই, ওইটা আজকে করবো না, এর জন্য আর করি নাই।
পেঁয়াজের জন্য কয়েক পদের ডাল তারপরে চাল দিয়ে ব্লেন্ড করে রাখি, এতে পেঁয়াজটা খেতে অনেক বেশি মচমচে হয়।
তো সবগুলোই আমার ফ্রোজেন আইটেমগুলো আমি এরকম ডিপ করে নিয়েছি, এখন বক্সে ভরে সবকিছু রেখে দিতেছি। আর কিছু পরোটা বানিয়ে রাখছিলাম, কারণ সাইফানের আব্বু মানে ওনার পরোটা অনেক বেশি ভালো লাগে, তাই যে কোনো সময় যেন খেতে পারে এর জন্য আমি এইভাবে পরোটাটা ফ্রোজেন করে রাখি। এগুলোই ছিল আমার রমজানের আগের একটা প্রিপারেশন ভিডিও। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।